খালি ভিডিওগুলো দেখি, শাশুড়িরা খারাপ, শাশুড়িরা খারাপ, ছেলে বউদের সঙ্গে খারাপ ব্যবহার করে। ছেলের বউরা কমতি নাকি? তোমরা তোমরা বাপের বাড়ি মা বকলে আবার গিয়ে মাকে জড়িয়ে ধরে মা বলে ডাকো, শাশুড়িকে ডাকো তোমরা? শাশুড়ি যদি একটা বকে তখন সেটা দোষ হয়ে যায়। তোমরা পরের মাকে নিজের মা ভাব ভাবো? খালি দেখি ভিডিওতে খালি শাশুড়িদের নিন্দা, শ্বশুরবাড়ির লোকের নিন্দা, এইসব ভিডিও। হুম তোমরা তোমরা বিয়ের পরে তো বাপের বাড়ি যাও পরের মতন, ব্যাগটা এক সাইডে রেখে দাও। বাবা মা মরে গেলে ভাই ভাই দাদা দাদার বউরা কদিন খাওয়ায় তোমাদের? বসিয়ে বসিয়ে যাও না, থাকো না গিয়ে, বাপের বাড়ির দরদ বেরিয়ে যাবে। সেই তো শ্বশুরবাড়ি এসে থাকো, রামরাজত্ব করো, আর শ্বশুরবাড়ির নামে নিন্দে মন্দ করো। আমি অর্ঘ্যদীপকে বিয়ে দেবো না, বিয়ে দিলেও সেইভাবে কথা বলা থাকবে। হ্যাঁ, মেয়ের বাড়ি আসবে না কেন? বাবা মা নিশ্চয়ই আসবে, তার একটা সীমারেখা আছে। বাপের মেয়েরা মেয়ের বাড়ি আসবে, বাবা মা খাবে দাবে, দুদিন আনন্দ করবে, ফুর্তি করবে, চলে যাবে। আর সব সময় তোমরা মায়েদেরকে ফোন করো, ফোন করে শ্বশুরবাড়ির নিন্দা করো, সেই বেলা কিছু হয় না না? খালি শাশুড়িদের দোষ, শ্বশুরবাড়ির লোকদের দোষ, আর তোমরা ধোয়া তুলসী পাতা। সব সময় একতরফা ভিডিও দেখি আমি। হ্যাঁ, সব ছেলের বউরাই কি ভালো আর সব শাশুড়িরাই কি খারাপ? হ্যাঁ, তোমরা স্বামীটাকে আপন করে চলতে পারো, আর বাদ বাকি লোককে আপন করে চলতে পারো না। নিজের বোনেরা যতই খারাপ হোক তাও ভালো, নিজের ভাইরা যতই খারাপ হোক তাও ভালো। দেওর ভালো না, ননদরা ভালো না, পরকে তোমরা আপন করতে পারো? একটা বনের পাখি যদি পোষ মানে, ভালোবাসা দিলে মানুষও পোষ মানবে। তোমরাও সেইভাবে ভালোবাসতে পারো না, সেই জন্যই শ্বশুরবাড়ির লোক তোমাদের কাছে খারাপ হয়। তোমরা একচোখোগিরি করো। আমি জানি আমার এই ভিডিওটা অনেকেই গালাগালি করবে, গালাগালি খাবো তাও ভালো, তবু আমি উচিত কথা বলে যাব।